ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে গেছে। কথা ছিল ৬ তারিখেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. কিন্তু দিন শেষে তিনি ফিরলেন না। তারপর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, এখন কি তবে নির্বাচনের আগেই ফিরছেন না তিনি? Tareq Rahman ফিরবেন কি ফিরবেন না? বিশ্লেষকদের মতভেদ। শনিবার রাজনৈতিক বিশ্লেষক ও লেখক জাহিদুর রহমান স্পষ্ট করে বলেন, নির্বাচনের আগে দেশে ফিরবেন না Tareq Rahman. এটাই তার সবচেয়ে কৌশলগত এবং হিসেবি সিদ্ধান্ত। Tareq রহমানকে বাইরে রেখেই জাতীয় নির্বাচন, এটাই এখন পুরো চিত্র। অন্যদিকে বিএনপির নেতারা বলছেন ভিন্ন কথা। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেছেন, দেশকে ভালোবাসেন বলেই যথাসময়ে দেশে ফিরবেন Tareq Rahman. তখন কোনো বাধাই তাকে থামাতে পারবে না। একই সুরে কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যে কোনো সময় দেশে ফিরতে পারেন Tareq Rahman, কিন্তু প্রশ্ন হচ্ছে কবে, কোন ডিসেম্বর? নাকি ঈদের পরে আন্দোলন টাইপের গল্পে পরিণত হচ্ছে বিষয়টা? কেন ফিরছেন না? গোপন বিষয় কি আছে? জাহিদুর রহমানের মতে, Tareq রহমানের দেশে ফেরা একটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয়। এখানে রয়েছে নিরাপত্তা ঝুঁকি, আন্তর্জাতিক সম্পর্ক, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইনগত জটিলতা। তিনি আরও বলেন, Tareq Rahman চাইলে আজই দেশে ফিরতে পারতেন, কিন্তু এমন কিছু সংবেদনশীল বিষয় আছে যা তিনি প্রকাশ করতে পারেন না। সেই কারণে তার ফেরা এখন তার নিজের হাতেও নেই। বিএনপি নির্বাচন বর্জন করবে? অনেকেই দাবি করছেন Tareq Rahman দেশে ফিরতে না পারলে বিএনপি নির্বাচনে যাবে না। কিন্তু বিশ্লেষক জাহিদুর রহমান বলেন, এটা একেবারেই অবাস্তব ধারণা। তার যুক্তি হল, যদি বিএনপি নির্বাচন না করে তাহলে জামায়াতসহ আরও কয়েকটি দল জিতে ক্ষমতার কাঠামো পুরো বদলে যেতে পারে। তাহলে Tareq রহমানের দেশে ফেরার পথ হবে আরও কঠিন। অতএব নির্বাচন বর্জন করার প্রশ্নই আসে না। তার ভাষায়, তিনি ফিরুন বা না ফিরুন, নির্বাচন হবে, বিএনপি অংশ নেবে, এটাই বাস্তব ও যুক্তিযুক্ত সিদ্ধান্ত। খালেদা জিয়া, Tareq Rahman, একজন বিদেশে, একজন অসুস্থ, হাল ধরবে কে? বড় প্রশ্ন হল, বিএনপির নেতৃত্ব এখন কার হাতে? Tareq Rahman দেশে নেই, খালেদা জিয়া চিকিৎসাধীন, জুবায়দা রহমান রাজনীতিতে আসবেন কিনা অনিশ্চিত। এমন অবস্থায় আলোচনায় এসেছে আরেক নাম, সালাউদ্দিন আহমেদ। কিন্তু তার গ্রহণযোগ্যতা দেশজুড়ে কতটা? এক অংশ মনে করেন তিনি নাকি ভারতের আশীর্বাদপুষ্ট।
এই ধারণা সত্য হোক বা মিথ্যা, বিএনপিকে ভোটের মাঝে বিপাকে ফেলতে পারে। এদিকে নির্বাচনের মাত্র 2 মাস বাকি, তবুও এখনও পর্যন্ত তফসিল ঘোষণা হয়নি। ইসি সচিব আখতার আহমেদ বলেছেন, প্রস্তুতি পুরোমাত্রায় থাকলেও তফসিল কখন ঘোষণা হবে সিদ্ধান্ত হয়নি। আগে বলা হয়েছিল ডিসেম্বরের প্রথম ভাগে তফসিল, পরে বলা হলো দ্বিতীয় সপ্তাহে। কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি চলে এলেও কোনো আলামত নেই। ফলে গুঞ্জন, নির্বাচন কি পিছিয়ে যাচ্ছে? বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, নির্বাচন যথাসময়ে না হলে এর কারণ হবে মাত্র তিনটি। বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচনে যাবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ খারাপ হবে, বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ হবে। এই তিনটির কোনোটিই না ঘটলে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবেই। অনিশ্চয়তা, ধোঁয়াশা, প্রশ্নের পর প্রশ্ন। একদিকে Tareq Rahman ফিরছেন না, Khaleda জিয়া বাইরে, নেতৃত্ব সংকট, অন্যদিকে তফসিল নেই, রাজনৈতিক মাঠ গরম, মানুষের মনে সন্দেহ ও শঙ্কা। মোট কথা, পুরো বাংলাদেশকে ঘিরে এক ধূসর অনিশ্চয়তা। সামনে কি ঘটতে যাচ্ছে, একথা সৃষ্টিকর্তা ছাড়া কেউই বলতে পারছেন না। দর্শকের কাছে প্রশ্ন, আপনার কি মনে হয়, Tareq Rahman কি নির্বাচনের আগে ফিরবেন? আর বিএনপি কি পুরো শক্তি নিয়ে নির্বাচনে নামতে পারবে? কমেন্টের মাধ্যমে আমাদের জানান আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে ভিডিওতে লাইক দিবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম।